প্রতি বলছি, ইউনাইটেড নেশনস, ওআইসি এবং যারা বিশ্ব বাণিজ্যের নামে প্রতিটি প্রাণকে আপনারা ড্রোন দিয়ে চিহ্নিত করে করে মাটির সাথে মিশিয়ে দিচ্ছেন, মনে করছেন এটাই আপনাদের দিন। এই দিন শেষ না, এরপরেও দিন আসবে। আমি ঘৃণা জানাচ্ছি আপনাদের প্রতি। প্রতিটা শিশুর রূহ, তাদের প্রাণের যে আর্তনাদ, তাকে আমি আমার মধ্যে ধারণ করছি। আমি আপনাদের কাছে, আপনাদের প্রতি, আপনাদের প্রতিটি কাজ এবং নিঃশ্বাসকে আমি ঘৃণা করছি। আপনারা নিশ্চিহ্ন হন, আপনারা নিশ্চিহ্ন হয়ে যাবেন। আপনারা মানুষ নামের কলঙ্ক, আপনারা জন্তু, আপনারা জানোয়ার, জানোয়ার, আপনারা জানোয়ার। আপনারা শেষ হন। ইসরায়েলি সাধারণ মানুষও আপনাদেরকে চায় না, আমেরিকার সাধারণ মানুষ আপনাদেরকে আপনাদেরকে স্বীকৃতি দেয় না। আমরা পৃথিবীর মানুষ হিসেবে বলছি, আপনারা নিপাত যান, আপনারা নিশ্চিহ্ন হন। আপনাদের ঘৃণার এই চাঁদ অবসান হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।